নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বহুত দিন পর ফের একটা নতুন vlog video নিয়ে চলে এলাম। তা ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আজকে আমি ভাবলাম যে কিছুটা দূরে, মতলব এক কিলোমিটার দূরে একটা ক্যানেল আছে, ওই ক্যানেলে অনেক মাছ আছে। তো যখনই আমি ওখানে বেড়াতে যাই তা তখনই আমি ভাবি যে সবাই দেখি যে মাছকে খাওয়ানোর জন্য কেউ biscuit, কেউ চানাচুর, কেউ চাল, কেউ মুড়ি, কিছু না কিছু নিয়ে আসে মাছগুলোকে খাওয়ানোর জন্য। তাই আমিও ভাবলাম যে আজকে আমি মাছগুলোকে খাওয়াতে যাব। তাই আমি বেরিয়ে পড়লাম মাছগুলোকে খাওয়ানোর উদ্দেশ্যে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই যে দোকানে দোকানে আমি কি জন্যে এই দোকানে আমি biscuit কেনার জন্যে দাঁড়িয়ে আছি। আর দোকানিকে বললাম যে তিন প্যাকেট biscuit দিতে, তা দোকানি আমাকে তিন প্যাকেট biscuit দিল। এই biscuit গুলো নিয়ে আমি ধীরে ধীরে বেরিয়ে পড়লাম মাছকে খাওয়ানোর উদ্দেশ্যে। তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে রাস্তায় আমি হেঁটে চলেছি, এই রাস্তাটা হচ্ছে একটা বাইপাস। এই রাস্তা দিয়ে প্রায় এক কিলোমিটার হেঁটে যেতে হবে, তবে ওই ক্যানেলের কাছে পৌঁছাবো। তো আমি রাস্তার ধারে হাঁটতে শুরু করলাম রাস্তা ধরে। তো আমি রাস্তা ধরে হাঁটতে শুরু করেছি, এক সাইড দিয়ে আমি ধীরে ধীরে হাঁটতে চলেছি। আর এই যে সময়টা আমি হাঁটতে চলেছি, এই সময়টা হচ্ছে বিকালবেলা, মানে সন্ধ্যের ঠিক একটু আগে। তা তোমরা আবহাওয়াটা দেখেও বুঝতে পারছো যে রোদ্দুর নাই, গরমও খুব একটা নাই। এই সময়টা আমি কি করি, প্রত্যেকদিন হাঁটতে বার হয়। তো আজকে আর হাঁটতে না গিয়ে আমি মাছদের কিছু খাওয়ানোর জন্য তিন প্যাকেট biscuit নিয়ে বেরিয়ে পড়লাম আর হাঁটতে থাকলাম। আর তোমরা রাস্তায় দেখতেই পাচ্ছ যে আমি রাস্তার এক সাইড দিয়ে হেঁটে চলেছি, আর গাড়ি ঘোড়া চলতে গাড়ি ঘোড়াও যাচ্ছে এই রাস্তা দিয়ে। তো অনেকটা হাঁটতে হবে, তাই আমি একটু স্পিড বাড়ালাম, হাঁটতে শুরু করলাম। আর তোমরা দেখতে পাচ্ছ দুপাশের যে রাস্তার ধার, এই রাস্তার ধারটাও দেখতে পাচ্ছ, গাছপালাগুলো আর প্রকৃতির সুন্দর পরিবেশটাও দেখতে পাচ্ছ, আর খোলা মাঠটাও দেখতে পাচ্ছ, আকাশটাও দেখতে পাচ্ছ।
তো আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে মাছগুলোকে আমিও কিছু না কিছু খাবার খাওয়াবো এবং আমিও একদিন আসবো খাবার নিয়ে মাছগুলোকে খাওয়ানোর জন্য। তো সেই উদ্দেশ্যেই আমি বেরিয়ে পড়লাম। তো তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি এই রাস্তা দিয়ে হেঁটে চলেছি, প্রায় অনেকটা রাস্তা হেঁটে হেঁটে চলেও এসেছি, আর কিছুটা হলে পৌঁছে যাব। তো আমারও শখ হয়েছিল এই মাছগুলোকে কিছু খাওয়ানোর জন্য, তাই আমি biscuit নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর রাস্তা দিয়ে হেঁটে চলেছিলাম। তা তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ, তোমাদের ঘরে আর কি বলবো। তা বন্ধুরা, এই রকম ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে যে বেল আইকন অন আছে ওটাকে অন করে দেবে, তাহলে তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আর নতুন নতুন ভিডিও তো আমি এই রকম নিয়ে আসতেই থাকবো। তা বন্ধুরা, ভিডিওটা তোমরা ভালো করে দেখো, স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেন খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও। তো এই এই জন্য ইন্টারেস্টিং ভিডিও যে মাছকে মানে সচরাচর তো খুব কমই এখানে আমরা দেখা যায়, যেখানে আমি এখন আপাতত আছি মাছ তো খুব কমই দেখা যায়। তো এই ক্যানেলের একটা ক্যানেল আছে, ওই ক্যানেলের ওখানে অনেক মাছ আছে। তা সবাই কি করে, ওই রাস্তা দিয়ে যারাই যায় তখন তারাই কি করে ওই মাছগুলোকে খাওয়ানোর জন্য কিছু না কিছু একটা নিয়ে আসে আর খাইয়ে যায়। তো আমিও দেখি, তো আমারও ইচ্ছা হয় যে মাছগুলোকে কিছু খাওয়ানোর জন্য, তাই আমি আজকে মনস্থির করলাম আর আমি বেরিয়েও পড়লাম। তা তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক রাস্তা প্রায় চলে এসেছি, আর কিছুটা হলে চলেও আসবো। তা বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো। তা চলো বন্ধুরা, এই দেখো আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর তোমাদের ঘরে biscuit দেখালাম যে তিন প্যাকেট আমি biscuit নিয়ে নিয়েছি মাছগুলোকে খাওয়ানোর জন্য। তো আজকে তো খুবই আমার ভালো লাগছে, খুবই মজা লাগছে যে আমি কমসে কম কিছু না কিছু তো নিয়ে বেরিয়েছি মাছগুলোকে খাওয়ানোর জন্য। তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি রাস্তা দিয়ে হেঁটে চলেছি, একাই হেঁটে চলেছি রাস্তার এক সাইড দিয়ে, আর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তার সাইডে যে গাছপালাগুলো গাছপালাগুলো দেখতে পাচ্ছ। বিকেল বেলায় খুব একটা গরমও নাই, একদম মৃদুমন্দ আবহাওয়া। এই সুন্দর আবহাওয়ায় আমি তো প্রায়ই ইভিনিং ওয়ার্কে বার হয়, কিন্তু আজকে আর ইভিনিং ওয়ার্কে তো ইভিনিং ওয়ার্ক তো হয়েই যাচ্ছে, বুঝতেই তো পারছো আমি যেখানে হেঁটে হেঁটে যাচ্ছি তো এটা তো একটা ইভিনিং ওয়ার্ক হয়েই যাচ্ছে, এক্সারসাইজও হয়ে যাচ্ছে। আর আমি প্রত্যেকদিন এই জন্যই হাঁটতে যাই সন্ধ্যাবেলায়। তার কারণ হচ্ছে আমি একটু মোটা হয়ে গিয়েছিলাম তো, আর আমার শরীরের ওজনও বেড়ে গিয়েছিল, প্রায় আমি বিরাশি কেজি হয়ে গিয়েছিলাম। তাই বেশ কিছুদিন এইভাবে হাঁটা চলা, এক্সারসাইজ, দৌড়াদৌড়ি করানোর পর আমার এখন শরীরটা মোটামুটি অনেকটা ওয়েট কমে গেছে। প্রায় এখন আমার ওজন হচ্ছে সেভেন্টি ফাইভ কেজি। তা বন্ধুরা, আমার তো হাঁটা চলা খুবই দরকারও আছে, এই সঙ্গে এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, আমার হাঁটাও হচ্ছে আর আমি মাছগুলোকে খাওয়ানোর জন্য কিছুটা বিস্কুটও নিয়ে নিয়েছি তিন প্যাকেট। তো আর কিছুটা হলেই পৌঁছে যাব, পৌঁছে গিয়ে এই বিস্কুটগুলো মাছগুলোকে খাওয়াবো। তা বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো চলো বন্ধুরা, আর কিছুটা হলেই আমি পৌঁছে যাব ক্যানেলের কাছে, আর মাছগুলোকে বিস্কুট খাওয়াবো। তো বিস্কুট তো আমি সঙ্গে করেই নিয়েই এসেছি বন্ধুরা। তা বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তা চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা ভিডিওটা, খুবই ইন্টারেস্টিং ভিডিও। আর কিছুটা হলেই আমি প্রায় পৌঁছে যাব। আমি রাস্তা দিয়ে হেঁটে চলেছি, প্রায় আর চলে এসেছি। ভিডিওটা খুবই মজাদার, এইরকম ভিডিও কার কার দেখতে ভালো লাগে। আর তোমরাও বন্ধুরা কেউ যদি মাছ চাষ করে থাকো বা মাছকে কিছু খাওয়ানোর ইচ্ছা থাকে বা খাইয়ে কখনো খাইয়েছো, তা সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আমারও খুব ভালো লাগবে যে আমি শুধু মাছকে খাওয়ানোর জন্য biscuit নিয়ে যাচ্ছি বা মাছদের খাওয়ানোর জন্য আমারও খুব ইচ্ছা জাগে, সেটাই নাই তোমাদেরও হয়তো কারো না কারো ইচ্ছা জাগে মাছকে, তোমরাও হয়তো অনেকজনা মানে কিছু খাওয়ানোর জন্য অনেক অনেক জন আছে না যে বাড়িতে অনেক সময় খোলস মাছ, কিছু কিছু মাছ সব পোষে। তো এই মাছগুলো একরকম পোষা মাছ বললেই চলে। তার কারণ হচ্ছে সবাই যেখানে এই আশপাশ দিয়ে যায় আর এই মাছগুলোকে খাইয়ে যায়। প্রচুর মাছ আছে কিন্তু ক্যানেলে, একটা দুটো মাছ নাই ভাই। আমার তো খুবই ভালো লাগে একদিন দেখে, প্রথম দিনই আমি যেদিন দেখলাম সেদিনই আমার ইচ্ছা জেগে গেল যে সবাই যেখানে মাছগুলোকে খাওয়াচ্ছে তা আমিও একদিন চলে আসবো এই মাছগুলোকে খাওয়াতে। তা আমিও সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম। তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তবে ভিডিওটা দেখতে থাকো, কিছুক্ষণ পরেই আমি ক্যানেলের পাশে পৌঁছে যাব আর মাছগুলোকে biscuit খাওয়াতে শুরু করব।
একা একা হেঁটে যাচ্ছি তো, তাই খুবই একটু স্পিডে যাওয়ার চেষ্টা করছি। তোমরা দেখতেই পাচ্ছ খুবই স্পিডে যাচ্ছি। এক হাতে আমি ভিডিও বানাতে বানাতে যাচ্ছি, স্টিকটা আমার এক হাতে আছে আর এক হাতে biscuit আছে, তা খুবই স্পিডে আমি যাচ্ছি। তা নাহলে লেট হয়ে গেলে আবার সন্ধ্যা হয়ে যাবে, তা সন্ধ্যা হয়ে গেলে আবার অন্ধকার হয়ে যাবে, এই রাস্তায় আসাও খুব মুশকিল। তা এই জন্যেই আমি একটু তাড়াতাড়ি হেঁটে চলেছি। অনেকটা রাস্তা না, বললাম না এক কিলোমিটার প্রায় হবে, তাই এই জন্য একটু টাইমও লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কন্টিনিউ হেঁটে চলেছি, আর এই জন্যই হেঁটে চলেছি, এই রাস্তাটা তো খুব চওড়া না, এক সাইড দিয়ে গাড়ি চলে যাচ্ছে, এক সাইড দিয়ে গাড়ি আসছে, আর আমি এক সাইড দিয়ে হেঁটে যাচ্ছি। আর তোমরা এরকম কে কে মাছকে খাওয়াতে ভালোবাসো, তা যদি তোমরা এরকম মাছকে খাওয়াতে ভালোবাসে, কেউ কখনো মাছকে কোনো খাবার দিয়েছো, খাইয়েছো, তো আমাকে কমেন্ট করে জানাবে, আমারও ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমি পৌঁছে গেছি প্রায় কাছাকাছি। এবার আমি তোমাদের ঘরে দেখাবো ক্যানেলটা। এই দেখো এখানে আমি পৌঁছে গেছি, যেখানে আমি মাছগুলোকে খাওয়াবো বলে মাছগুলোকে খাওয়ানোর উদ্দেশ্যে biscuit নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এই জায়গাটায় আমি পৌঁছে গেছি। এই দেখো বন্ধুরা, এই যে ক্যানেল, ক্যানেলের যে পানি, এই পানিতে কত মাছ তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে, আর আমি biscuit ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি, মাছগুলো খেতে থাকছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ওই দেখো biscuit আমি দিচ্ছি, আর মাছগুলো কিরকম এসে লাফিয়ে লাফিয়ে খেতে থাকছে। যে উদ্দেশ্যে আমি ঘর থেকে বার হয়েছিলাম সেই উদ্দেশ্য আমার পূরণ হয়ে গেল। দেখতে খুবই সুন্দর লাগছে, মাছগুলোকে খাইয়ে আমিও খুবই মজা পাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কত মাছ আছে এই ক্যানেলের পানিতে। আর মাছগুলো দেখতে পাচ্ছ, biscuit আমি ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছি, আর মাছগুলো খেতে থাকছে। খাবার জন্য সব মাছগুলো প্রায় এক কাছে চলে এসছে। আর দেখো, এই দেখো বন্ধুরা মাছগুলো নড়ছে, হয়তো ভিডিও ক্যামেরায় খুব একটা ভালোভাবে মাছগুলো আসেনি, তবুও দেখে তোমরা বুঝতে পারছো যে কত মাছ আছে এখানে। এখানে শুধু আমি নয়, যেই এই রাস্তা দিয়ে যায় সেই প্রায় মাছগুলোকে খাওয়ানোর জন্য কিছু না কিছু নিয়ে আসে আর মাছগুলোকে খাইয়ে যায়। তাই আমারও ইচ্ছা হয়েছিল, তাই আমিও চলে এসেছি। এই দেখো biscuit আমি দিচ্ছি আর মাছগুলো তোমার খাবার জন্য সব চলে আসছে। তা বন্ধুরা দেখলে তোমরা মাছগুলোকে খাওয়ানোর জন্য যে উদ্দেশ্যে আমি বেরিয়েছিলাম সেই উদ্দেশ্যে আমার সফল হয়ে গেল। মাছগুলোকেও আমি খাইয়ে দিলাম। আর চারপাশে এই যে ক্যানেলটা দেখতে পাচ্ছ, এই ক্যানেলটাও তোমাদের ঘরে দেখালাম, চারপাশের পরিবেশটাও দেখালাম, এই যে গাছপালা, মাঠ, এই যে রাস্তা, এই সব কিছুই তোমাদের ঘরে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো মাছকে খাওয়াতে কে কে ভালোবাসো ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.